সিস্টার নিবেদিতার সেবা প্রতিষ্ঠানের পঞ্চম বর্ষ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মরণোত্তর দেহদান ও অঙ্গদান বিষয়ক একটি বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল শুক্রবার সতেরোই মে রায়গঞ্জ সুপার মার্কেট কমপ্লেক্সের চেম্বার অব কমার্সের সভাকক্ষে। সকালে সংগঠনের পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এছাড়াও বিকেলে বিভিন্ন অনুষ্ঠান, বক্তৃতা ও যারা মরণোত্তর দেহদান ও অঙ্গদানে অঙ্গীকারবদ্ধ হয়েছেন তাদের হাতে তাদের পরিচয়পত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর ডি এন মজুমদার, সংগঠনের উপদেষ্টা সুশীল কুমার গোস্বামী, সভাপতি অরুণজ্যোতি গোস্বামী, চন্দ্রনারায়ণ সাহা, দীপঙ্কর মিত্র।
এদিকে এদিকে।
রেজিস্ট্রেশন নাম্বারটা যখনই আপনাকে চলে আসবে, ওটা অনলাইনে ইনপুট হওয়ার পরেই আসবে, তারপরে আপনি অনলাইনে দেখতে পাবেন।
ফাদার্স যারা আছে, হ্যাঁ,
হ্যাঁ, ওটা ইনপুট
মরণোত্তর দেহদান তো দেখা গেল যে এই কার্ডটা নেই বা পরিবারের কোথায়
অনলাইনে দেখে নেবেন।
হ্যাঁ, তারা অন্য যাদের দরকার তারা দেখতে পাচ্ছে, বাইরে করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এইটা এটা ন্যাটোর থেকে মানে গোটা অল ওভার ইন্ডিয়া নিয়ে কাজ করে তো, মানে গণদর্পণ থেকে আমাদের যতটুকু মেসেজ দিয়েছে সেইভাবে আমি জানাচ্ছি।
স্বনামধন্য চিকিৎসক, বিশিষ্ট সমাজসেবী ডক্টর বি এন মজুমদার মহাশয়,
ওনারটা অনেকটাই কমে গেছে।
আমাদের সংস্থার মাননীয় সভাপতি শ্রী অরুণজ্যোতি গোস্বামী, মাননীয় সম্পাদক শুভ্রজ্যোতি বিশ্বাস মহাশয় এবং অন্যান্য যারা অতিথি।
সংগঠনের সম্পাদক শুভ্রজ্যোতি বিশ্বাস সেমিনার নিয়ে আর কি জানিয়েছেন শুনে নেব।
দাদা, আপনার নাম?
আমার নাম শুভ্রজ্যোতি বিশ্বাস,
আপনি এই সংস্থার কোন দায়িত্বে আছেন?
আমি সম্পাদকের পদে আছি।
আজকে এই আহ, মঞ্চে কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
আজকে আমাদের প্রতিষ্ঠান রায়গঞ্জ সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের পঞ্চম বর্ষ প্রতিষ্ঠা দিবস। আমরা সকাল আটটা তিরিশ থেকে এই দিনটিকে উদযাপন করে চলছি। সকাল আটটায় আমাদের প্রাতিষ্ঠানিক পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, আর মূলত আমাদের বিভিন্ন বিবিধ সেবা কার্যর মধ্য দিয়ে মধ্যে অন্যতম একটি কার্য যেটি মরণোত্তর দেহ অঙ্গদানে অঙ্গীকার, সেই কার্যটিকে আমরা আজকে একটি সেমিনারের মধ্য দিয়ে উত্থাপন করার চেষ্টা করছি। সেই সেমিনারটির নাম রেখেছি মৃত্যুঞ্জয়। এই সেমিনারটি রাখার আরেকটি উদ্দেশ্য হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের সংগঠনে প্রায় তিরিশ জনের মতন অঙ্গ এবং দেহদানে অঙ্গীকারে অঙ্গীভূত হয়েছেন। তো তাদের বিভিন্ন রকম প্রশ্ন আমাদের কাছে আসে, সেটাই তাদেরকে একটা সুরাহা বা তাদের একটা উত্তর, যথাযথ উত্তর যেন আমরা দিতে পারি, তার জন্য রায়গঞ্জের বিশিষ্ট এই বিষয়ক যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন তাদেরকে নিয়ে এই সেমিনারটি করা এবং তাদের প্রশ্নোত্তরের মধ্য দিয়েই আমরা এই মৃত্যুঞ্জয় সেমিনারটি করতে চলছি।
আজকে এখানে আপনাদের এই প্রোগ্রামের কোনো বিশেষ অতিথি?
বিশেষ অতিথি আমাদের ডক্টর ডিএন মজুমদার, যিনি রায়গঞ্জ হসপিটালের এক্স সুপার ছিলেন, আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ এবং সংগঠনের উপদেষ্টা মহাশয় শ্রী সুশীল গোস্বামী মহাশয় এবং বিশিষ্ট শিক্ষক এবং এই বিষয়ের ওপরে দু হাজার এগারো সাল থেকে উত্তর দিনাজপুরের বুকে কাজ করে চলছেন শ্রী চন্দ্রনারায়ণ সাহা মহাশয় এবং আমাদের সংগঠনের সভাপতি শ্রী অরুণজ্যোতি গোস্বামী এবং শ্রী দীপঙ্কর মিত্র মহাশয়, তিনি এখানে উপস্থিত আছেন এবং অতিথি হিসাবে তারাই থাকছেন এবং বক্তা হিসাবে তারাই আজকে সেমিনারটি চালাচ্ছেন।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।